ভোট দিয়েছেন কার্ড পাবেন না আমি ইনুসতে জিজ্ঞেস করি এটাকে কি তার বাপের টাকা বা যে এই কার্ড বন্ধ করেছে তাদের টাকা এটাকে তো জনগণের ট্যাক্সের টাকা ইনুস তো ট্যাক্স ফাঁকি দেয় ইনুস তো বলতে পারবে না যে এই টাকায় তার অংশীদারিত্ব আছে ৬৬৬ ছেষট্টি কোটি টাকায় ট্যাক্স ফাঁকির মামলা হয়েছে তার বিরুদ্ধে শ্রমিকের অর্থ আত্মসাত করার জন্য লেবার কোর্টে সে দণ্ডিত আসামি এটাকে তো জনগণের টাকা এ বন্ধ করার তার তো কোনো অধিকার নাই আমি তো দল দেখিনি তেতাল্লিশ লক্ষ যদি আওয়ামী হয় সাতান্ন লক্ষ তো আওয়ামী লীগ করে না ভোট দেয় না আমি তো তাদেরকেও দিয়েছি তাহলে কেন এরা বঞ্চিত হবে হিসাব একদিন নিতে হবে ওর কাছ থেকে তার কত টাকা আছে সেই তো আছে আমাদের কত আয়কর ফাঁকি দিয়েছে সেটাও আছে তার ব্যক্তিগত এবং তার আটত্রিশটা কোম্পানি মিলে সে যে হাজার হাজার কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়েছে মামলার তো ছয়শো ছেষট্টি কোটি টাকা ট্যাক্স ফাঁকির মামলার রায় হওয়ার কথা ছয় তারিখ পাঁচ তারিখেই চেষ্টা করল আমাকে আর অনেকে হত্যা করবে জানি না আল্লাহ রাবুল আলমিন প্রত্যেকবারই বাঁচিয়ে দেয় এবারেও আমি জানতাম না যে আমি কোথায় যাচ্ছি এবারও বাঁচিয়ে দিয়েছে বেঁচে যখন আছি বাংলাদেশে তো ফিরবো অবশ্যই এবং সেদিন বেশি দূরে না এবং এই ইনুস এবং তার গং ওই উপদেশটা চোর সব কাটা আর তার ওই এনসিবি পার্টি একসময় সব ছাত্রলীগ করতো ও গণভবনে যে আমার সাথে খুব ছবি ছবি আছে এক বঙ্গবন্ধু যে একেবারে কেঁদে যার যার তারপরেই ওই ইনুসের টাকা আর শিবিরের টাকাকে উল্টে গেল সব আর বিএনপি জামাত শিবির যখন সব জায়গা দখলে ব্যস্ত প্রত্যেকটা ইউনিভার্সিটি শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় তাদের লোক বসাতে ব্যস্ত আর বিএনপির লোকেরা তখন লুটপাটে ব্যস্ত আওয়ামী লীগ শেষ করে দেবে খুন করে শেষ করবে আর লুটপাট করবে নারী ধর্ষণ শিশু নির্যাতন হাত কাটা পা কাটা রক কাটা এই শিবিরের হাতে আমাদের কত নেতাকর্মী মারা গেছে ছোট শিশু তার জন্য দুধ কিনতে ওষুধ কিনতে মাসুদ যে মেরে ফেলে দিল এরকম তো এই রাজশাহী বিভাগে তো অনবরত এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে আমরা তো দিন রিভার্স দিতে যাইনি আমরা বিচার করেছি কিন্তু আর ফলাফলটা কী আজকে যারা গুম খুনের কথা বলে কত আওয়ামী লীগ নেতাকর্মী গুম হয়েছে ও কেউ বলতে পারবে নদীতে লাশ ভেসে যায় কার লাশ সে তো কেউ জানে না আচ্ছা আমাদের অগণিত আওয়ামী লীগ কর্মী নেতাকর্মীদের খবর নেই পুলিশ হত্যা করে ফেলে গুম করে দিয়েছে আজহার হত্যা করে গুম করেছে আজকে পুলিশের একেবারে পুলিশকে ধ্বংস করেছে এখন সেটা আমাদের সশস্ত্র বাহিনী এই সশস্ত্র বাহিনীকে ধ্বংস করতে বসেছে নিউজ আপনারা দেখেন যারা কর্মরত যারা তার ডিউটি তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে মামলা আজকে সশস্ত্র বাহিনীর আঠাশ জন উনত্রিশ জন অফিসারের বিরুদ্ধে মামলা দিয়েছে তাদের দেখি চার্জশিট দেবে তাদেরকে শাস্তি দেবে কেন তারা তো উপরে নির্দেশ মান্য করেছে পুলিশ উপরে নির্দেশ মান্য করেছে পুলিশকে মেরে মেরে পা বেঁধে ঝুলিয়ে রেখেছে আর যে এনসিবির কয়েকটা আছে ওই সার জি এস কে কে তারা আবার সেনাবাহিনীর ধমকও দেয় আমি জানি না সেনাবাহিনীর কি মানে তাদের কি শক্তি ক্ষয় হয়ে গেছে এগুলি ধরে সৌজা ধরে নিয়ে যেতে পারে না তো জবাব পেয়ে যায় আজকে তারা আমাদের সশস্ত্র বাহিনীকে ধ্বংস করে দিচ্ছে একটা দেশের সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে যদি এইভাবে অবসরপ্রাপ্ত হোক আর কর্মরত হোক তাদের বিরুদ্ধে যদি এরকম মামলা হয় তাহলে আন্তর্জাতিক ভাবমূর্তি কোথায় থাকে তখন গুলি করবে না বা যারা এই যে একের পর এক অগ্নিসন্ত্রাস করে যাচ্ছে তাদের বিরুদ্ধে কিছু বলবে না ফুল পারলে ফুলের মালা দিয়ে আনে কেন জাতির সঙ্গে যেতে পারবে না শান্তিরক্ষা মিশনে আজকে কী হয়ে গেলো তাদের ওইটুকু বেমানি না করে মানুষের পাশে যদি দাঁড়াতো এই সন্ত্রাসীদের সাথে না থেকে তাহলে হয়তো এই দিন সেনাবাহিনী দেখতে হতো না কিন্তু তারপরে আমরা আমাদের নিজেদের হাতে করা জাতির পিতা এইদের স্বাধীন করেছেন এই সেনাবাহিনী তার হাতে করা আর সেনাবাহিনীর যতটা উন্নতি আমি সরকারি এসে করেছি জিয়া এরশাদ খালেদা জিয়া এরা যখনই এসেছে এদেরকে ধ্বংস করেছে আমরা না বরং আমরা এদের ভাবমূর্তি তুলে ধরেছি কোথায় এক নাম্বারে ছিল এখন তিন নাম্বার আস্তে আস্তে তাও শেষ হয়ে যাচ্ছে এখন কোথায় যাচ্ছে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন ইউনুজ পাঠাবে রোহিঙ্গাদের ফ্রোত পাঠাবে বড় গলা বলছে পাঠাতে পেরেছে একজন না আরও নতুন করে এসছে তো এই অবস্থায় একটা দেশ চলতে পারে না আজকে মানুষের ঘরে খাবার নেই চালের দাম এখন শহরে নাকি সস্তা চাল পাওয়াই যায় না তো মানুষ খাবেটা কি মাথাপিছু হয় কমে গেছে প্রবৃদ্ধি যেখানে আমি ছয় দশমিক সাত রেখে এসেছিলাম সেটা এখন তিনে দেখাচ্ছে তিনে নেমে গেছে তার থেকে বেশি দুয়ে নেমে গেছে কোন একটা কাজ হচ্ছে না দেশটাকে একেবারে অচল করে দিল আর টাকা পাচার সময় টাকা পাচার করে যাচ্ছে এলসি খুলতে পারে না ব্যবসায়ীরা ব্যাংকের ডলার জমা হচ্ছে এলসি কো নাই ব্যবসা নাই ক্যাপিটাল মেশিনাইজ আসে না এই এক বছরের উপরে কোনো বিনিয়োগ হয়নি না সরকারি না বেসরকারি না বিদেশি কোনো বিনিয়োগ নাই অর্থনীতি ধ্বংস সামাজিক নিরাপত্তা বলে কিছু নাই নারীদের কোনো মর্যাদা নাই সব চরমভাবে তারা নির্যাতিত নিপীড়িত লক্ষ লক্ষ ছাত্ররা পড়াশোনা করতে পারে না তাদের ডিগ্রি কেড়ে নেওয়া হয়েছে কি ছাত্রলীগ করে বলে তাদের পড়তে দেবে না তাহলে ছাত্রলীগের যদি শাস্তি হয় তো যারা ছাত্রলীগ একসময় ছিল আজকে তারা এখন এনসিপি হয়েছে তাদের কেন বিচার হবে না কারণ এরাই তো যত অপকর্ম ঘটিয়েছে বদনামটা আমার ছাত্রলীগের উপরে দিয়ে গেছে আর ছাত্রলীগের শাস্তি দেওয়ার তারা বসে বসে মজা লুটে আর হাজার কোটি টাকার মালিক হওয়ার স্বপ্ন থেকে শত কোটির মালিক হয়ে গেছে আর হাজার কোটি টাকা মালিক হবে এই অরাজকতার বিরুদ্ধে সকলকে রুখে দেওয়াতে হবে আর আমরা যে উন্নয়নগুলি করেছি প্রত্যেকটা উপজেলায় কি কি কাজ করেছি আওয়ামী লীগ সেগুলির তালিকা করে করে ঘরে ঘরে পৌঁছে দিতে হবে বলতে হবে মানুষকে মানুষকে না বললে মানুষ ভুলে যায় তাদেরকে বলতে হবে যে আমরা আওয়ামী লীগ ক্ষমতাসে আপনাকে এই এই সুবিধা করে দিয়েছে ছেলে মেয়েদের চাকরি ব্যবস্থা ট্রেনিং কম্পিউটার ট্রেনিং ইনকিউবেশান সেন্টার করা এই রাজশাহীতে প্ল্যানেটোরিয়াম করে দিয়েছি এই রাজশাহীতে কর্মসংস্থানের জন্য ব্যাপক কাজ আমরা করে দিয়েছি কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে বিনা পয়সায় ওষুধ দিচ্ছে চিকিৎসা সেবা কম্পিউটার ট্রেনিং ইনকিউবেশন সেন্টারে যারা ট্রেনিং নিচ্ছে তারা দেশে বিদেশে চাকরি পেয়ে যাচ্ছে আওয়ামী লীগ জনগণের জন্য কাজ করে কাজেই আওয়ামী লীগ যারা স্বপ্ন দেখে ধ্বংস করবে আওয়ামী লীগ ধ্বংস হওয়ার না হামলা মামলা হত্যাকাণ্ড করে সাময়িক একটা আঘাত এসেছে এখন সময় এসে গেছে রুখে দাঁড়াবার সেখানে জনগণকে সাথে নিয়ে নামতে হবে সবচেয়ে বড় কথা আজকে জনগণের পাশে যেতে হবে আমাদের দলে যে যেখানেই আছেন জনগণের সাথে যোগাযোগ করেন আর আমাদের যারা যাদের বিরুদ্ধে অরেন বা মামলা হামলা বা যারা আত্মকোপণের প্রত্যেকে নেতাকর্মীদের সাথে যোগাযোগ করেন এবং সবাইকে নিয়ে জনগণকে না নেবেন জনগণের শক্তিটাই আছে আসল শক্তি আর আওয়ামী লীগ চিরদিনই জনগণের শক্তি নিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণের ভোটে নির্বাচিত হয়েই ক্ষমতায় গেছে এটা মাথায় রাখবেন কখনই পিছনের দরজা দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় যায় নাই ইনশাআল্লাহ যাবেও না আওয়ামী লীগ জনগণের শক্তিতে বিশ্বাস করে দেশকে আমাদের রক্ষা করতে হবে এই জালেমদের হাত থেকে সুৎখোর আয়কর ফাঁকি মানবতা লঙ্ঘনকারী ফ্যাসিস্ট জঙ্গি ইনুসের কাজ হাত থেকে দেশকে রক্ষা করার জন্য প্রত্যেকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এক হয়ে কাজ করতে হবে এবার যার যা কিছু আছে সেই নিয়েই প্রস্তুত হতে হবে আর ওই মপ ভায়োলেন্স করবে আর বসে বসে মার খাবেন তা হবে না নিজেদেরও প্রস্তুতি থাকতে হবে তারপর দেখা যাবে কে কত ধানে কত চাল সবাই সেইভাবে নিজেদেরকে শক্তিশালী করেন আমি তো আছি আপনাদের পাশে যখন যা লাগবে আমরা দেখবো যারা হতো নিহত ঘরবাড়ি বাড়ি পোড়া অবশ্যই আমি যখনই সুযোগ পাবো তাদের সবাইকে সকলের জন্য ব্যবস্থা করে দেবো যে ছাত্ররা আজকে পড়াশোনা করতে পারছে না তারা যদি ভবিষ্যতে পড়াশোনা করতে পারে সেই ব্যবস্থা করব। আমি যে অনেকের সাথে আমার কথা হয় আমি কথা বলি আমার দেখো আমাদের জীবনে এমন হয়েছে আবার জেলে চলে গেছে স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে এক বছর গেল আবার জেলে আবার বন্ধ আবার এক বছর গেল এইভাবে কিন্তু আমরা ধাক্কা খেয়ে খেয়েই পড়ে পড়াশোনা করে উঠে এসেছি কাজে লেখাপড়ার কোনো বয়স থাকে না ডিগ্রি কেড়ে নিলে বিদ্যা কেড়ে নিতে পারে না ওই শেখ ফজল ফজল মনি আসম আসমত আলী শ্রিকদার তাদেরও ডিগ্রি কেড়ে নিয়েছিল আইব খান মোনায়ম খান কিন্তু তাদের শিক্ষা তো কাটতে পারেনি বিদ্যা তো কাটতে পারেনি তারা আবার পড়াশোনা করে ডিগ্রি নিয়েছে আমাদের ছাত্ররা যারা তারাও আবার পাবে আজকে প্রত্যেকটা ইলেকশনে শিবির যেতে ছাত্র হেরে যাচ্ছে ছাত্রদের লজ্জা হয় না তারা তো ছাত্রলীগের বিরুদ্ধে লিখেছিল এখন কেমন লাগে এরপরে তো ছাত্র দলকে আর বিএনপিকে তো এখন ওই শিবির আর জামাতের কাছে ধর্ণা দিতে হবে এই অবস্থায় তারা নামছে এখন আগে ওরা ধর্না দিত বিশটা সিট নিত আর এখন এরা ধর্না দিয়ে বিশটা সিট দেবে এটাই হবে তাদের বাকি বেমানি যারা করে তাদের এরকমই শাস্তি হয় আর এই যুদ্ধাপরাধীরা আজকে তারা ফাঁকা মাঠ পেয়ে আর ভোট চুরি করে জিতে যাচ্ছে সব জায়গায় এই যে তার জেতা না তাদের অপকর্মের কথা মানুষ কোনোদিন ভুলবে না ওই মা বোনের ইজ্জত লোটার কথাও কোনোদিন ভুলবে না বুদ্ধিজীবী হত্যার কথা কোনোদিন ভুলবে না ত্রিশ লক্ষ শহীদের রক্তের কথা কোনো দিন ভুলবে না সাময়িক একটা আঘাত এসেছে আমরা এখান থেকে অবশ্যই উত্তরণ ঘটাব দেশকে আবার আমরা এগিয়ে নিয়ে যাব উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ ইনশাল্লাহ গড়ব সবাই ভালো থাকেন সুস্থ থাকেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক খোদা হাফিস